হাসিনা শেখ এবং রেহানা শেখের নিরাপত্তার জন্য প্রতি মাসে এক থেকে দেড় কোটি, দুই কোটি টাকা, পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা খরচ হয়, আপনাদের কি ধারণা আছে? ওই যে কোন এক আইন প্রণয়ন করছে মুজিব ফ্যামিলির নিরাপত্তার জন্য এই ব্যবস্থা গ্রহণ করতে হবে, এটার দায়িত্ব বাংলাদেশ সরকারের, খেয়াল আছে? এখন যেখানে কোনো কাজ ছাড়া দশ কোটি টাকা খরচ করা হয় নিরাপত্তার নামে, সেখানে তেত্রিশ টাকা আপনি দিবেন, দুই দিন পরে ওইটাকে ছেষট্টি টাকা হবে, কারণ আপনার ফেসবুক চালাইতে হইব না। বুঝা গেছে আপনার একটা বদভ্যাস আছে, আপনার ফেসবুক আর ইউটিউবে চালাইয়া জ্যাকব মিল্টনের গালি দিতে হইব, জ্যাকব মিল্টনের উপরে ভিডিও বানাইতে হইব, সাকিবের গালি দিতে হইব। তো এই জন্য আপনার পকেট থেকে একশো টাকা হাসিনা শেখ নিয়ে নিব। হ্যাঁ, বুঝা গেছে আপনি লেখাপড়া করবেন না কিন্তু ফেসবুক চালাবেন, যখন আপনাদের এটা করবে। আর হাসিনার বিরুদ্ধে আন্দোলনের কথা কইলে বলবেন আপনারা দেশে বৈশা বহু কিছু কইরা ফেলাইছেন, মির্জা ফখরুল আপনাদের নেতা, হ্যাঁ মঞ্চে উঠা কইবে এবার কি করবে।